আমি সরাসরি না বলবো, আমাদের দক্ষতা মিশনে, মিশনগুলোতে কিন্তু আমরা আগেও বলেছি আমি, আমরা খুবই জনপ্রিয়, কারণ আমাদের দক্ষতার ঘাটতি নেই। আমাদের আমি একটা এক্সাম্পল দিই, আমি যখন মিশনে ছিলাম আইভরি কোস্টে উনসি মিশনে, সেখানে একবার কল করা হলো জর্দান পুলিশকে, আমাদের উনসি হেডকোয়ার্টারে প্রবলেম, হয়তো ঘেরাও করেছে, surrounded by some people or mob. তো ওদের বলা হলো তোমরা আসো, মব কন্ট্রোল করো, কারণ পুলিশ তো মব কন্ট্রোল করে। They said no. But Bangladeshi police R Bangladeshi army বলেন, আমরা কিন্তু we never said no in mission. আমরা কি না বলি না, আমাদের বললে কিন্তু সেই কাজটা করি। আমরা কিন্তু ওরা না বলে যায়নি, বাট আমাদের বাংলাদেশি এফপিইউ সেখানে গেছে, গিয়ে মবটা কন্ট্রোল করেছে। তো in this way we become popular to United Nations authority. তো ওরা কিন্তু আমাদেরকে এভাবে অ্যাকসেপ্ট করে নিয়েছে। এই জন্য তখন থেকে কী পরিমাণ যে আমাদের ফরেন পুলিশ ইউনিট গেছে আমার এখন মনে নাই, বাট হিউজ অ্যামাউন্ট। আমাদের ছাব্বিশ ছাব্বিশটি দেশের, চব্বিশটি দেশের ছাব্বিশটি মিশনে আমরা পুলিশ পাঠিয়েছি।
বর্তমানে নারী শান্তিরক্ষী হিসেবে বাংলাদেশ থেকে কতজন কাজ করছে?
এখন কাজ করছে seventy one, if I am not mistaken.
এই সংখ্যাটা কি আরো বাড়বে বলে কি আমরা মনে করি না?
হ্যাঁ, এখন বাড়ার কথা। আসলে মিশনের যে চাহিদাগুলো, এই চাহিদাগুলো আসে তো আমাদের জাতিসংঘের স্থায়ী মিশন, জাতিসংঘের হেডকোয়ার্টার থেকে। এখানে আসলে আমাদের পুলিশ অ্যাডভাইজার নাই। তো আমার মনে হয় ইমিডিয়েটলি একজন পুলিশ অ্যাডভাইজার অ্যাডভাইজার এখানে নিয়োগ করা উচিত।
জি
আপনাদের মাধ্যমে আমি বলছি, যারা শুনছেন, যারা নীতি নির্ধারক তারা জানছেন।
জি নিশ্চয়ই শুনছেন সরকারের যারা দায়িত্বে আছেন।
তো থাকলে কি হয়, you can bargain, যে আমরা দেখো আমাদের দক্ষতা, আমাদের সক্ষমতা, আমাদের ক্যাপাবিলিটি এমন, সো আমাদেরকে নিয়োগ দাও। সো ওইখানে যদি পুলিশ একজন অ্যাডভাইজার থাকতো, তো he or she could bargain with the U N authority.
G
So এইখানে একটু ল্যাপসেস আছে, that's why বোধ হয় কমে গেছে। আর হলো নারী পুলিশ তো খুবই ভালো করে, কারণ নারী পুলিশ তো আমাদের ওয়েল ট্রেন্ড। আমাদের
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ফর্ম পুলিশ ইউনিট যেটা আছে সেটা আমাদের টাঙ্গাইল পিটিসিতে একটা আলাদা ডেজিগনেটেড ট্রেনিং সেন্টার আছে ফর Peace keeping mission.
জি।
সেখানে আমরা কিন্তু প্রতিনিয়ত ট্রেন করি। এখনও দুটো কন্টিনজেন্ট ওখানে ট্রেনিং ট্রেন করছে। সো আমরা কিন্তু এইভাবে ওয়েল ট্রেন্ড অবস্থায় মিশনে যাই।
আরেকটি বিষয় আমার জানতে চাও যে সংঘাতপূর্ণ এলাকায় কি শান্তিরক্ষী, নারী শান্তিরক্ষীরা কি সবসময় ফ্রন্টে কাজ করেন নাকি অন্য কোনো কাজে তারা দায়িত্ব পালন করেন?
না, এখন যেটা আমি দেখলাম, আগে তো হেইতিতে যখন ছিল তখন পুরোটাই ছিল ফিমেল কন্টিনজেন্ট, বাট এখন বোধহয় মিক্স আপে যাচ্ছে। আর আসলে আমাদের তো নিয়ম আছে, আইন আছে, আইন অনুযায়ী আসলে ফাইট করতে হয় আমাদের, বা আমাদের ফ্রন্টে থাকবো না ব্যাকে থাকবো, সামনে কে থাকবে। বাট পুলিশিং যে জিনিসটা, আমরা আমরা পুলিশ সার্ভিসে যা করি, আমাদের এই ফায়ার ফাইটিং বলেন, মব কন্ট্রোল বলেন, ইনভেস্টিগেশন বলেন, ইনকোয়ারি বলেন, এই কাজগুলোই মূলত আমরা করি। আর আমাদের তো আর্ম ফোর্সেস ডিভিশন আছে, তাদের যে দায়িত্ব সেগুলো পালন করে। আমার মনে হয় যে আমরা দেশে যে নিয়মে চলি, শান্তিরক্ষা মিশনেও if they agree with me, same same নিয়মেই চলি। আমরা পুলিশিং করি ওখানে গিয়ে।